হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই আছেন। বন্ধুরা, উত্তপ্ত মায়ানমার গুলিতে কিন্তু নিহত দুই, আর আতঙ্কে কিন্তু সীমান্তের বাসিন্দারা রয়েছে। আর বর্তমানে সশস্ত্র বাহিনীকে ধৈর্য করার নির্দেশ কিন্তু প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কিন্তু এই মাত্রই কিন্তু নির্দেশ দিয়েছেন এবং কিন্তু পরবর্তী যুদ্ধের কিন্তু ঘোষণা কিন্তু আসতে পারে, এরকমটাও এরকমও কিন্তু একটা শঙ্কা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কারণ মায়ানমারে বর্তমানে কিন্তু আমরা জানি যে আমাদের বর্তমানে কয়েকজন মায়ানমার সৈনিক কিন্তু আমাদের Bangladesh এ এসেছে এবং কিন্তু বর্তমানে আমরা দেখছি গুলিতে কিন্তু নিহত হয়েছে এবং আতঙ্কেও সবাই রয়েছে। বর্তমানে এখন কি আপডেট আসে এটা দেখার বিষয়। আর বর্তমানে এই আপডেট নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। আজ কিন্তু সোমবার দুপুর আড়াইটার দিকে উপজেলার ঘুমঘুম কিন্তু ইউনিয়নের জলপাইতলি গ্রামের একটি রান্নাঘরের ওপর মর্টার শেলটি এসে পড়ে। আর এমন পরিস্থিতিতে কিন্তু বান্দরবানের নাইক্ষ্যংছড়ি ঘুমঘুম তুমব্রু সীমান্ত এলাকা এবং আরও উত্তপ্ত হয়ে উঠেছে। দিনের বেলা স্বাভাবিক থাকলেও রাত এলেই পাল্টে যায় ঘুমঘুম তুমব্রু সীমান্ত এলাকা। আর এর প্রভাব কিন্তু পড়ছে সীমান্তবর্তী ঘুমঘুম এবং কিন্তু তুমব্রু, বাইশফাড়ি, কোনারপাড়া সহ কিন্তু বান্দরবান সীমান্তে বেশ কয়েকটি এলাকায়। এদিকে কিন্তু সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি হামলা থেকে বাঁচতে গতকাল থেকে কিন্তু এখনও পর্যন্ত সীমান্ত অতিক্রম করে Bangladesh এ আসা প্রায় একশো বর্ডার গার্ড পুলিশ সদস্য কিন্তু বিজিবি কিন্তু ফিরিয়ে নেয় এবং কিন্তু মায়ানমার Bangladesh এর সঙ্গে কিন্তু যোগাযোগ করছে বলে জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। কিন্তু এমন অবস্থার জন্য কিন্তু সরকার নতজানু পররাষ্ট্রনীতিকেই কারণ এই সীমান্ত অরক্ষিত বলে মনে করছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আর মায়ানমার ইস্যুতে কিন্তু Bangladesh সশস্ত্র বাহিনী ও বিজিবিকে কিন্তু ধৈর্য ধারণ করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মায়ানমারের অভ্যন্তরীণ ওই ঘটনাটি কিন্তু Bangladesh এ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে আর এই বিষয়ে কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। সোমবার কিন্তু জাতীয় সংসদে প্রশ্নোত্তর জাতীয় পার্টির মহাসচিব মজিবুল হক চুন্নুর এক সম্পূরক কিন্তু প্রশ্নের জবাবে আইনমন্ত্রী আনিসুল হক এ তথ্য কিন্তু জানান। এখন দেখা বিষয়, প্রধানমন্ত্রী কিন্তু বর্তমানে বলেছে একটু ধৈর্য ধরো, বর্তমানে কিন্তু একটা হয়তো পাল্টা প্রতিরোধ কিন্তু জানাতে পারে। অবশ্যই এই আপডেট সম্পর্কে আপনার কি মতামত সেটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন সেটি আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।